প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে একটি গান বলবো। গানটার নাম হচ্ছে গনতন্ত্র, অর্থাৎ ইসলাম বনাম গনতন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। আল্লাহ মহান বলে ইসলাম, গণতন্ত্রে জনগণ হয় ক্ষমতাবান। আল্লাহ মহান বলে ইসলাম, গণতন্ত্রে জনগণ হয় ক্ষমতাবান। এটা মুশরিকদের শাসনতন্ত্র, এটা মুশরিকদের শাসনতন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামে নারী পুরুষের অধীন, গণতন্ত্র নারী ক্ষমতায় আসেন। ইসলামে নারী পুরুষের অধীন, গণতন্ত্র নারী ক্ষমতায় আসেন। এটা নাস্তিকদের মূল মন্ত্র, এটা নাস্তিকদের মূল মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামে যাচা হয় জ্ঞানের কথা, গণতন্ত্রে গুণা হয় লোকের মাথা। ইসলামে যাচা হয় জ্ঞানের কথা, গণতন্ত্রে গুণা হয় লোকের মাথা। এটা বিবেকহীনদের সিদ্ধান্ত, এটা বিবেকহীনদের সিদ্ধান্ত। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামে দাওয়াত দেয় ওহির বিধানের, গণতন্ত্র দাওয়াত দেয় জনগণের। ইসলামে দাওয়াত দেয় ওহির বিধানের, গণতন্ত্র দাওয়াত দেয় জনগণের। এটা বিবেকহীনদের সিদ্ধান্ত, এটা জাহিলি যুগের কুমন্ত্র। এটা ইবলিস শয়তান আবিষ্কৃত, এটা আব্রাহাম লিঙ্কনের জনতন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামে আইনদাতা আল্লাহ মহান, গণতন্ত্রের আইনদাতা হয় ভগবান। ইসলামে আইনদাতা আল্লাহ মহান, গণতন্ত্রের আইনদাতা হয় ভগবান। এটা কুসংস্কারে এক লিপ্ত, এটা জাহিলি যুগের কুমন্ত্র। এটা মুমিন ধ্বংসের ক্ষেপণাস্ত্র, এটা ঈমান বিনাশের মারণাস্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র।
প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামে আইন চলে আল্লাহ মহানের, গণতন্ত্র আইন চলে জনগণের। ইসলামে আইন চলে আল্লাহ মহানের, গণতন্ত্র আইন চলে জনগণের। এটা ভ্রষ্টতার এক লিপ্ত, এটা ভ্রষ্টতা পথের এক লিপ্ত। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। ইসলামী বিপ্লব বয়ে আনে জয়, গণতন্ত্রে ভোট বসায় ক্ষমতায়। ইসলামী বিপ্লব বয়ে আনে জয়, গণতন্ত্রে ভোট বসায় ক্ষমতায়। এটা আব্রাহাম লিঙ্কন আবিষ্কৃত, এটা আব্রাহাম লিঙ্কন আবিষ্কৃত। এটা ব্রিটিশের শাসনতন্ত্র, এটা ইহুদিবাদের গণতন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র। প্রচলিত গণতন্ত্র এটা ইসলাম নয়, ইসলাম ধ্বংসের এক মন্ত্র।